বাবা, এখানে বসে বসে গেলা হচ্ছে তাই না? এই বুড়ো, তোর গেলার এত শখ, হ্যাঁ? তো খাওয়া কিসের আপনার? হ্যাঁ, আপনি তো দুনিয়াপুরিতে কোনো কাজ করেন না, তারপরেও আপনার এত খিদে। ভাত যায় কোথায়, পেটের ভাত? আপনি জানেন না যে বাসায় এখনো আমরা কেউ খাইনি? আমিও খাইনি, আমার মেয়েটাও খায়নি, আর আপনি রান্নাঘর থেকে ভাতটা এনে খেয়ে নিলেন। হ্যাঁ, একটা কাজের কথা বললে তো কাজ একদম করতে ইচ্ছা করে না, খাওয়ার সময় শুধু খাই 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 কেন করতে থাকেন? শুনুন, আপনাকে আমি লাস্ট বারের মতো বলছি, আপনি আমার পারমিশন ছাড়া রান্নাঘরে যাবেন না। আর যদি কখনো যান, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না বাবা। আপনি তো আমাকে খুব ভালো করেই চেনেন যে আমি ঠিক কতটা খারাপ হতে পারি আর কি কি করতে পারি। তাই বলছি, নেক্সট টাইম থেকে আমার কথাগুলো সব শুনে চলবেন, তাহলে আপনিও ভালো থাকবেন আর আমাদের পুরো ফ্যামিলিটাও ভালো থাকবে। আরেকটা কথা, আমি যে আপনার সঙ্গে এত খারাপ ব্যবহার করেছি, এটা যদি আপনার ছেলে গুণক্ষরেও টের পায় না, তাহলে আপনি তো বুঝতেই পারছেন সোজা উপরে চলে যাবে, বুঝলেন? এই যে শুনুন, বাইরে কেউ একজন এসেছে, খবরদার আমি যে আপনার সঙ্গে এই ব্যবহারটা করেছি এটা যেন কেউ বুঝতে না পারে। আসি। তুমি কি ব্যাপার অরণ্য, তুমি আজকে তো তাড়াতাড়ি চলে আসলে যে?
তাড়াতাড়ি চলে এসেছি ঠিক আছে, কিন্তু ঘরে এসব কি হচ্ছে? আমি কিসের আওয়াজ শুনলাম?
আমার মনে হয় তুমি অনেক কাজ করে এসেছো তো, তাই তোমার একটু প্রবলেম হচ্ছে, এই জন্য উল্টোপাল্টা আওয়াজ শুনছো।
আচ্ছা আচ্ছা, উল্টো পাল্টা শুনেছি তাই না? এখানে কি বাবা?
জানো বাবা, আমার মা না দাদুরা না অনেক বকছে।
কি বলছো? আমার মেয়ে কি বলছে সব তানিয়া?
অরণ্য, তুমি ওর কথা শুনে বিশ্বাস করে নিলে? ও তো একটা বাচ্চা মেয়ে, কি না কি বলছে তাই বিশ্বাস করছো। দেখো, তুমি যেমনটা ভাবছো এমন কিছুই না, আর এমন কিছুই হয়নি, ও তোমাকে উল্টোপাল্টা বোঝাচ্ছে।
আচ্ছা ফাইন, আমার মেয়ে মিথ্যা বলছে অথবা আমার মেয়ে ছোট বুঝতে পারেনি, ভুল বলছে, তাই না? কিন্তু ঘরে এইসব কি? এই প্লেট ভাঙা কেন তানিয়া?
অরণ্য, হয়েছে কি, বাবা না খুব খিদে পেয়েছিল, ওরা খিদেতে খুব ছটফট করছিল। আমি তাড়াহুড়ো করে রান্নাঘর থেকে খাবারটা আনতে গেছি আর অমনি হাত থেকে পড়ে প্লেটটা ভেঙে গেছে।
আচ্ছা বাবা, তুমি বলো তো কি হয়েছে?
আরে বাবা কি বলবে, বাবা আপনি বলুন না আপনার ছেলেকে যে আমি রান্নাঘর থেকে প্লেটটা আনছিলাম, তারপর তাড়াহুড়ো করে ভেঙে গেছে। বলুন বাবা, বলুন। বাবা মনে হয় বেশি অসুস্থ হয়ে গেছে। আসলে বাবাকে না ডক্টর দেখানো প্রয়োজন। বাবাকে না আমি কত বলি যে আপনি এত টেনশন করবেন না, এত প্রেশার নেবেন না, কিন্তু বাবা আমার কোনো কথাই শোনে না। সব সময় তার টেনশন করতে হবে, সব সময় তার প্রেশার নিতে হবে। দেখো তো শরীরটা কি করে ফেলেছে, আমার ভাল লাগে না বাবাকে নিয়ে আর। বাবা বলুন না আপনার ছেলেকে যে রান্নাঘর থেকে খাবার আনতে গিয়ে প্লেটটা পড়ে ভেঙে গেছে, তা না হলে আপনার ছেলে তো আমাকে সন্দেহ করবে।
বাবা এসব কথা বাদ দে।
তোমার হাত থেকে পড়ে প্লেট ভেঙে গেছে তাই না? বাবা বলছে বাদ দেওয়ার জন্য। আমার মেয়েটাও ছোট, ও কিছু বোঝে না। ফাইন, একটা কাজ করি চলো, আমাদের ঘরে তো সিসি ক্যামেরা আছে তাই না? Why not আমরা সিসি ক্যামেরাটাই না হয় চেক করি।
অরণ্য, সিসি ক্যামেরা চেক করার কি দরকার? এখানে আমি বলছি এমন কিছু হয়নি, বাবাও বলছে এমন কিছু হয়নি, আর তুমি বাচ্চাটার কথা বিশ্বাস করে তুমি এখন সিসি ক্যামেরা চেক দিতে যাবে? দেখো অফিস থেকে এসেছো, ক্লান্ত হয়ে গেছো, এখন যাও ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিচ্ছি, সবাই মিলে আমরা এখন খাবারটা খেয়ে নিই, কি বলো?
তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি সিসি ক্যামেরা দেখতে যাচ্ছি, প্লেটটা কেন ভাঙলো, কিভাবে ভাঙলো, আমার বাবা কেন চুপ করে আছে, আমার মেয়ে কেন মিথ্যা কথা বলছে, তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি তো কিছু করোনি তাই না?
আমি ভয় পাচ্ছি না, আমার তোমাকে নিয়ে টেনশন আছে। কেন টেনশন আছে? তুমি আমার হাজবেন্ড, তুমি অফিস থেকে এসেছো, ক্লান্ত হয়ে গেছো, এখন ফ্রেশ না হয়ে তুমি এদিকে ক্যামেরা চেক দিবে, এত সব করে কি লাভ বলো? শুধু শুধু টাইম ওয়েস্ট করে তো কোনো লাভ নেই। তার থেকে ভালো তুমি ফ্রেশ হয়ে আসো, আমরা সবাই মিলে একসাথে খাবার খাই। এসব বাদ দাও, যা হয়েছে তা তো হয়েই গেছে। একটা প্লেটই তো ভেঙেছে, তা নিয়ে এমন কি হয়েছে?
যাব, আমি ফ্রেশ হতে যাব, এসে খাবারও খাবো, তবে তার আগে অবশ্যই এখন আমি সিসি ক্যামেরা দেখতে যাচ্ছি। আমি এখন সিসি ক্যামেরা চেক করবই। নিশ্চয়ই এখানে কোনো একটা ঘাপলা আছে। সিসি ক্যামেরা আমি অবশ্যই চেক করব।
আরে দাঁড়াও না, কি করছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? বাবার কাছে জিজ্ঞেস করো, আমি অনেক কত আদর করি, কত যত্ন করি। বাবা তো এখন বয়স হয়েছে, উনি তো আমার ছেলের মতো, আর আমি আমার ছেলের সঙ্গে এসব ব্যবহার করব? তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো, তোমার কোথাও যাওয়ার দরকার নেই।
শুধু শুধু যদি আমি ভুল বুঝি, সিসি ক্যামেরা দেখতে গেলে সমস্যাটা কোথায়? আমি সিসি ক্যামেরা দেখতে যাচ্ছি, প্লেটটা কেন ভাঙলো, কিভাবে ভাঙলো, আমার বাবা কেন চুপ করে আছে, আমার মেয়ে কেন মিথ্যা কথা বলছে, তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি তো কিছু করোনি তাই না? আচ্ছা বাবা, তুমি সত্য করে বলো তো কি হয়েছে? আমার কিন্তু মনে হচ্ছে কোনো না কোনো একটা ঘাপলা অবশ্যই আছে।
বাবা তোমার অনুপস্থিতিতে দিনের পর দিন কি সাংঘাতিক নির্যাতিত হই আমি তোর স্ত্রীর কাছ থেকে, বৌমার কাছ থেকে। খাওয়া তো দূরের কথা, সে আমার সঙ্গে কোনো ভালো কথাই বলে না এবং আমাকে একটা বাইরে বুভুক্ষ মানুষের মতো আচরণ করে। আমারই ছেলে ইনকামে খাবার সারা খায়, আমাকে খেতেও দেয় না, ডাকেও না, এটা সত্য। আর প্লেটটা ভেঙেছে সে কারণে আমার সামনে থেকে প্লেট কেড়ে নিয়ে সে ভেঙে ফেলেছে।
হোয়াট? এসব কি বলছে তানিয়া? বাবা এসব কি বলছে?
দেখো অরণ্য, এমন কিচ্ছু না, এমন কিচ্ছু হয়নি। বাবারও মাথাটা গেছে আসলে নাতনির সঙ্গে, ওই নাতনির কথা শুনতে শুনতে এখন ওনারও মাথাটা গেছে, এখন ওটাই ইমাজিনেশন শুরু করে।
স্টপ, একদম স্টপ। আর একটা কথা বলবা, এখন আমি অবশ্যই সিসি ক্যামেরা চেক করব। অবশ্যই আমি এখন সিসি ক্যামেরা চেক করব।
অরণ্য, অরণ্য দাঁড়াও, তোমার চেক দিতে যাওয়ার দরকার নেই। যে কিভাবে বলি তোমাকে, অরণ্য, দোষটা আসলে আমার। বাবা খেতে বসেছিলেন, আমি প্লেটটা নিয়ে ভেঙে ফেলেছি। হ্যাঁ, আসলে ভেবেছিলাম যে সবাই মিলে একসঙ্গে খাবো, কিন্তু বাবা আগে আগে খেয়ে নিচ্ছিল, আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল।
কি কি বলছো তুমি এসব তানিয়া? তুমি তো আগে এমন ছিলে না। আজকে আমার বাবার সাথে এত বাজে আচরণটা কেন করলে তুমি, বলো?
অরণ্য, আসলে কাজ করতে করতে না আমি পুরো প্যানিক হয়ে গেছি। আজকেও আমি অফিসে যাইনি, এত পরিমাণ টর্চার হচ্ছে আমার মাথার উপর, আমি মেন্টালি প্রেশার আর নিতে পারছিলাম না। তুমিও আমাকে ঠিকমতো টাইম দাও না, সারাদিন অফিসে থাকো, বাসায় থাকলে কার সাথে কথা বলবো কি করবো কিছু বুঝতে পারি না। আর বাবা তো বয়স হয়ে গেছে, বাবার সঙ্গে কি কথা বলবো, মেয়েটা মেয়েটার মতো থাকে। অফিসে গেলে স্যারের বকা শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যায়। আর এত সব কাজের প্রেশার আমি নিতে পারছিলাম না, আমি এত পরিমাণ ডিপ্রেসড হয়ে গেছি। আজকে অফিসে যেতেও আমার ইচ্ছা করেনি, তাই আমি বাসায় ছিলাম। আর বাসায় থেকে থেকে না আমার মাথার ভিতর খুব বাজে বাজে চিন্তা আসছিল, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমার এই লাইফটা পুরো বোর হয়ে গেছে, এই লাইফটা আমার পুরো ভালোই লাগছে না। তারপর বাবাকে হঠাৎ করে খেতে বসতে দেখি, তখন যত প্রেশার ছিল, যত রাগ ছিল, সব বাবার উপর ঝেড়ে ফেলেছি। অরণ্য, আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি, আর এই অন্যায়ের কোনো মাফ হয় না, কিন্তু তারপরেও প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। বাবা, বাবা প্লিজ আপনি অন্তত আমাকে মাফ করে দিন। আমি সত্যি বলছি বাবা, আপনি বলুন, এতদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, আমি কখনো আপনার সঙ্গে এত বাজে ব্যবহার করেছি? কখনো তো এমনটা করিনি, তাই না? আসলে আমি এত পরিমাণ মেন্টালি ভাবে ডিপ্রেসড হয়ে গেছি, আমি কি করেছি আমি নিজেও জানি না। বাবা, বাবা,
বাবা, বাবা রে, বাড়ির বউ নিজে মুখে যখন তার দোষটা অপরাধটা স্বীকার করেছে, তুই আর একবার ওকে সুযোগ দে, ওকে ক্ষমা করে দে বাবা।
মানলাম তোমার অনেক কাজের চাপ, কিন্তু তাই বলে আমার জন্মদাতা পিতা আমার বাবার সাথে এত বাজে আচরণ করার কোনো রাইটস কিন্তু আমি তোমাকে দেইনি। একটা কথা মনে রেখো তানিয়া, আজকে তুমি নিজে তোমার দোষ স্বীকার করেছো এবং আমার বাবার কাছে তুমি ক্ষমা চেয়েছো, তাই তোমার সাথে আমি খারাপ আচরণ করলাম না। এরপরে কোনোদিন আমার বাবার সাথে কোনো বাজে আচরণ যদি তুমি করো, সেদিনই তোমার সাথে আমার সংসারের শেষ দিন হবে। এই বিষয়টা মাথায় রেখো।
বাবা, আমি জানি যে মাপ চাওয়ার মতো মুখ আমার নেই, আমি যে কাজটা করেছি, কিন্তু তারপরেও পারলে আমাকে মাফ করে দেবো।